ইয়া রব্বানা মাফ কর গো জীবনের সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া মাওলা কান্তেছি, মাফ কর গো মাবুদ আল্লাহ ইলাহি। রব্বুল আলামিন তুমি তাকায় দেখো, আসরের নামাজ থেকে শুরু করে রাত্র প্রায় বারোটার উপরে বেজে যায়। আল্লাহ তোমার মায়ার বান্দাদেরকে লইয়া হাত বিছায় কাঁদি গো মাবুদ, আজকের মাহফিলের ভুলগুলো তুই মাফ করো, কবুল আর মঞ্জুর করো, লক্ষ কোটি গুণে বাড়াইয়া মায়ার নবী দয়াল নবীজির রওজায় সোনার মদিনায় হাদিয়া পৌঁছায় দাও, নবীজির আহলে বায়াতের হুজুরে পৌঁছায় দাও, তামাম দুনিয়ার সমস্ত আউলি কেরামদের রুহে পাকে নজর পৌঁছায় দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত বিছাইলাম আল্লাহ আমাদের প্রত্যেকের আপন আপন পীর মুর্শিদের রুহে পাকে নজর পৌঁছায় দাও। বাবা শাহজালাল শাহপরান তিনশত ষাট ওলি আল্লাহর বহর নি এই বাংলার জমিনে যে যেখানে আরামের বিছানায় শায়িত, রব্বুল আলামিন আমার কেবলাদান হুজুরের রওজায় পাকে পৌঁছাও। ফান্দাউকের জমিনে রব্বুল আলামিন তোমার মায়ার বন্ধুরা যারা শায়িত আছেন, আল্লাহ আল মজনু কুতুবুল আউলিয়া আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, বাবুল শাহ রহমতুল্লাহ আলাইহির রুহে পাকে সবটুকু হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন এই মজলিসের মধ্যে জানি না গো আবার মতো এতিম হারা কাদের বাবা নাই, কাদের জানির মা নাই, এমন হতো বাগাসি মাও নাই বাবাও নাই। মাবুদ আমাদের পাশে গুরুস্থান, যেই কবরের মধ্যে নিজের হাতে বাবারে কবরে শুয়াইলাম, রব্বুল আলামিন নিজের হাতে মারে কবরে শুয়াইলাম। দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তের কবর মুহূর্তের মধ্যে লওয়া যায়। সাড়ে তিন হাত মাটির নিচে মা বাবা কেমন আছে একবারের জন্য তো খবর পাইলাম না। রব্বুল আলামিন আমরা এতিমের দল, মিসকিনের দল, তোর দরবারে হাত বিছায়া কান্দি। আল্লাহ আমাদের মা বাবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। যাদের মা বাবা ঘরে আছে, মক্কা মদিনা ঘরে আছে গো, ওই আব্বা আম্মাকে সম্পূর্ণ সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও। আমার নবী কয়, উম্মত, যার মার চেহারার দিকে একবার তাকাই রে, আমার আল্লাহ এক একটা কবুল হজের সওয়াব তোর আমলনামায় দান করবে। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মা বাবার মনে কোনোদিন কষ্ট দিস না রে। আমি নবী মা পাই নাই, বাবাও পাই নাই। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি বাবা মা বেঁচে থাকে। আমি করিনি, করিতে পারিনি পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমাদের আব্বা আম্মাকে সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আজকের এই মাহফিল তুমি কবুল করো আল্লাহ। আমার চাচা জালাল চাচা তান আল্লাহ ভাই বিরাদ আত্মীয় স্বজন এলাকার ভাই আল্লাহ বাসীদেরকে নিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে যে অবস্থা খেদমত করলো, আল্লাহ প্রত্যেকের মনের আশা দয়া করে তুমি পূরণ করে দাও। ওনার মায়ের খানদান বাবার খানদানদের আজকে অন্ধকার কবর কবরকে জান্নাতের বাগান বানায় দাও রব্বুল আলামিন। আল্লাহ আমার ডাইন পাশে আল্লাহ আমার বড় আয় আল্লাহ তাআলা বাম পাশে আমার বড় চাচা, আল্লাহ ওনাকে সম্পূর্ণ সুস্থ রেখে সুস্থ রেখে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমার ডাইন পাশে আমার বড় ভাই বসা, আল্লাহর সামনে অনেক বাবারা, অনেক ভাইয়েরা, অনেক চাচারা, অনেক দাদা সহ পর্দা নিশিন মা বোনরা হাত বিছাইল, আমাদের কারো হাত তুমি খালি হাতে ফিরায় দিও না। গভীর রজনীতে তোর দরবারে কান্দি, জানি না কে কোন মামলার আসামি হয়ে কান্দে রে আল্লাহ। আল্লাহ বাবা অভাব অনটন দূর করে দিও, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি দান করে দিও, উপযুক্ত কন্যা সন্তান থাকলে সুপাত্রের ব্যবস্থা করে দিও আল্লাহ। আজকে সন্ধ্যার সময় বাড়িতে গেলাম, আমার চাচি মুমূর্ষু অবস্থা দেখে আসলাম, বড় ভালো মানুষ ছিল গো আল্লাহ। আল্লাহ যদি হায়াত থাকে, তুমি তো ডাক্তারেরও ডাক্তার, তুমি যদি দয়া করো, তুমি যদি মায়া করো, কোনো কিছুর প্রয়োজন হয় না। আল্লাহ হায়াত থাকলে সম্পূর্ণ সুস্থ রেখে না হায়াত দারাজ করে দাও। আর যদি হায়াতের জিন্দিগি শেষ হইয়া যায়, ইমানের সহিত মৌত দিও, ইমানদার বানাইয়া কবরে নিও গো আল্লাহ।
মাবুদ আল্লাহ, আমার এক বোন রব্বুল আলামিন সংসার জীবনে কোনো সন্তানাদি তুমি দান করো নাই, ধৈর্য ধারণ করছে আল্লাহ, তারে সুস্থ রেখে আল্লাহ তার মনের অশান্ত দূর করে আল্লাহ তার কুল জুড়ে একটা তুমি সন্তানের ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন আজকের মাহফিলে তাবারুককে কবুল করে নাও, এই এলাকার উপর খাস রহমত বর্ষিত করো। আমাদের পাশেই এই আয় আল্লাহ তাআলা মরিয়া আল্লাহ মাসুমিয়া হাফিজি মাদ্রাসার মধ্যে আমার ছাত্র ভাইরা, ওলামায়ে কেরাম, শিক্ষক বৃন্দরা লেখাপড়া করে দিনের খেদমতের জন্য আল্লাহ উপযুক্ত আলেম বানায় দিও। এ প্রতিষ্ঠানকে এই এলাকার সুন্নি প্রতিষ্ঠান হিসাবে তুমি কবুল করে নাও, সুন্নিয়তের মাখরাজ হিসাবে কবুল করো। এই এলাকার প্রত্যেকটা মুরব্বী বাবাদেরকে কবুল করো, যুবক ভাইদেরকে কবুল করো মালিক, মা বোনদেরকে কবুল করো। তোমার কাছে ভিক্ষা চাই, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না, নেকির দিকে তাকাইলে জান্নাতের আশা পশ্চিমকালে করতে পারি না। আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দিও আল্লাহ। তুমি হইলাম অন্তর্যামী মাওলা, আমরা হইলাম ফানা, সুখে কি বা দুঃখে আসি গো আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো মাবুদ বান্দা যাবে কার কাছে। আজকের মাহফিল তুমি কবুল করো, প্রত্যেকটা মুমিন মুসলমান ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, হালাল উপার্জন করার তৌফিক দান করো, রসুলের সাচ্চা প্রেমিক হিসাবে তুমি কবুল করে নাও। যেদিন মৃত্যুর পরোয়ানা জারি হবে, একদিকে থাকবে মৃত্যুর যন্ত্রণা, তার পূর্বক্ষণে একবার হলে মক্কা মদিনার মেহমান বানাইও, আর বিদায় বেলায় জবানে পড়ায়া দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।